আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শোরুমের মধ্যে বেশ কিছু নতুন কালেকশন আসছে। সামনে ঈদ, ঈদ উপলক্ষে আমাদের কালেকশন কিন্তু শুরু হয়ে গেছে। দোকানে কিন্তু ভরপুর কিন্তু কালেকশন। এর জন্য ভাবলাম একটু ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করি। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে আমাদের সাথে কী কী কালেকশন আছে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আর এই গাড়িগুলোর সম্পূর্ণ রেট আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দিব। আজকে রেট দেওয়া সম্ভব হচ্ছে না। তো যে গাড়িগুলো আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু পালসারের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। যারা পালসার নিতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু এসএফ হবে নিউ মডেলের, পালসারের কালেকশন অসংখ্য, আরটিআর হবে, হাঙ্ক হবে। এছাড়াও ছোটো গাড়ি যারা চাচ্ছেন হিরো নিতে পারবেন, মেট্রো প্লাস নিতে পারবেন। হিরোর মধ্যে আরও দুইটা, হিরোর মধ্যে তিনটা কালেকশন আছে। আর এছাড়া ফোর বির মধ্যে ফোর বি এবিএস যাদের লাগবে, যাদের রাইটার লাগবে, আরটিআর লাগবে, যাদের নেকেড ভার্সন লাগবে, সুজুকি মনোটন লাগবে, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। সুজুকি কিন্তু দেখেন, সুজুকি মনোটন কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, লেটেস্ট মডেলের গাড়ি। যারা চাচ্ছেন ভার্সন 2 নেবেন তারাও কিন্তু অবশ্যই আসতে পারেন। আমাদের কাছে কিন্তু ভার্সন 2 কিন্তু আছে। এছাড়া মনোটন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন, র্যাঙ্গনের স্টিকার সহ গাড়ি কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। তাই যার যে গাড়ি লাগবে অবশ্যই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। আর এর জন্য রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে কিন্তু ডিসকভারের কিন্তু অনেক কালেকশন আছে। যারা চাচ্ছেন যে ডিসকভার নেবেন তারা কিন্তু অনায়াসে কিন্তু আমাদের শোরুমে কিন্তু ভিজিট কিন্তু করতে পারেন। ডিসকভার 100 যারা চাচ্ছেন, 10 বছরের কাগজপাতি সহ 100 সম্পূর্ণ ফুল ফ্রেশ মানের গাড়ি যারা চাচ্ছেন তারাও আসতে পারেন। আর যারা চাচ্ছেন যে হাঙ্ক নেবেন এবিএস তারাও আসতে পারেন। এছাড়াও পালসার এবিএস হবে, আরটিআর 24-এর মডেল হবে, আরও অসংখ্য কালেকশন আছে। এর জন্য যার যে কালেকশন লাগে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। আর আমাদের শোরুম কিন্তু এখন থেকে প্রত্যেক শুক্রবার কিন্তু খোলা থাকবে। ঈদ পর্যন্ত প্রত্যেক শুক্রবারই কিন্তু আপনারা কিন্তু আমাদের কিন্তু পেয়ে যাবেন। এর জন্য যার যে গাড়ি লাগবে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।